সাধারণ মানুষের সঙ্গে পুলিশ প্রশাসনের সুসম্পর্ক গড়ে তুলতে উদ্যোগী হল রায়গঞ্জ পুলিশ জেলা। পুলিশ সুপার সানা আখতারের নির্দেশে এবং কালিয়াগঞ্জ থানার ব্যবস্থাপনায় কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে অনূর্ধ্ব চোদ্দ নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হলো রবিবার। এই ফুটবল টুর্নামেন্টে সাতটি স্কুল অংশগ্রহণ করে। এদিন ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন কালিয়াগঞ্জ থানার আইসি দেবব্রত মুখার্জি। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষকেরাও। খেলা দেখতে প্রচুর মানুষের সমাগম হয় মাঠে।
আজকে আহ, রায়গঞ্জ আহ, পুলিশ ডিস্ট্রিক্টের মানে খুব সম্ভবত এসপি সাহেবের নির্দেশ মতো আহ, আমাদের কালিয়াগঞ্জ থানায় আহ, সমস্ত স্কুলকে আহ্বান করলেও মানে আটটা স্কুল উম, প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে আন্ডার ফোরটিন মানে ফুটবল টিম। পুলিশ এর আগে হয়তো বিভিন্ন কার্যক্রম করেছে, তার মধ্যে এটা স্পোর্টস মানে খেলাধুলার সঙ্গে মানে শিশুদেরকে একটু প্রমোট করা আর কি, যে আমরা তো আন্তজেলা আন্ত মানে ব্লক আমরা তো খেলি, এই সেটাকে পুলিশ এবং হচ্ছে আহ, আমাদের স্কুলের সঙ্গে একটা কোলাবোরেশনে মানে খেলাটা হচ্ছে। তারা খুব উৎসাহিত। আর হচ্ছে যে এটা প্রথম প্রথম হচ্ছে থানার আন্ডারে, সেই জন্য খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে।